আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন নাইম ট্রেডার্স, আর এটার প্রোপাইটার হলো মোহাম্মদ হারুন ট্রেডার্স। তো বন্ধুরা দেখতেছেন হারুন ভাই এই যে ইজি বাইকগুলো আপনার নতুন কেবিন এবং নতুন চেসিস দিয়ে, আর পুরাতন যে ভালো ব্যাটারি আপনার ছয় সাত মাস আট মাস দশ মাস চলবে ইনশাল্লাহ, এরকম ব্যাটারি দিয়ে আপনাদের এই গাড়িগুলো বায়ে বানিয়ে থাকে। তো গাড়িগুলো দেখাচ্ছি আমি কত সুন্দর। আর এগুলো টায়ারগুলো আছে, টায়ারগুলো কিন্তু একেবারে ইনটেক, দেখতেই পাচ্ছেন সামনের চাক্কা হাফ সকেট জাম্পার এগুলো সেম একশো একশো আছে, আর ওয়ারিং সেট সম্পূর্ণভাবে করা। তো আশা করি এই গাড়ি নিলে আপনারা এক টাকার কাজ করা লাগবে না, শুধু নিবেন আর চালাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর যাত্রীর যে সিটগুলো বসবে ড্রাইভার সিট, এগুলো কিন্তু একেবারে নতুন, মোটা ককসিটের, এটা কিন্তু সহজে বসবে না, এক দুই বছর অনায়াসে লাস্টিং করতে পারবে। তো বন্ধুরা বেড়ার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বেড়া কিন্তু অনেক হেভি করে পোক্ত মারা, চারপাশে ফ্ল্যাট বার মারা, জানি কোনো গাড়িতে লেগে বেড়াটা নষ্ট না হয়। আর সাইডে কিন্তু এসএস বাম্পার আছে, এটা গাড়ির সাথে অরিজিনালটা, এটা কোনো পাতলা দেওয়া হয় নাই, গাড়ির সাথে অরিজিনাল এসএস বাম্পার দেওয়া হয়েছে। আর রিং চাকা পিসের কিন্তু নতুন দেওয়া আছে, এটা কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, হুবহুব নতুনের মতন। তো বন্ধু দেখতেই পাচ্ছেন বর্তমানে একটা নতুন গাড়ি কিনতে গেলে দুই লাখ পঞ্চান্ন ষাট পড়ে যায়। তা দুই লাখ পঞ্চান্ন ষাট না নিয়ে এই যে হারুন ভাইয়ের কাছে আপনারা নিতে পারেন অল্প টাকার ভিতরে গাড়ি। এই গাড়িটার রেট আমি একটু পরে আপনাদেরকে জানাবো। তা গাড়িটা যাদের ভালো লাগে অবশ্যই হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া হবে হারুন ভাইয়ের। আর হারুন ভাইয়ের কাছে অনেক গাড়ি আছে, মিশুক, বড় অটো, আপনাদের যেরকম চাহিদা, নতুন ব্যাটারি হোক পুরান ব্যাটারি হোক, যেরকম চাহিদা সেরকম হারুন ভাই দিতে পারবে। তো অবশ্যই হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমি হারুন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটা আমি একটু ভালোভাবে দেখাই। এটা চেসিস কিন্তু সম্পূর্ণ নতুন, কেবিন নতুন। তো এখন আমি আপনাদেরকে হারুন ভাইকে দেখাবো, আর হারুন ভাই এই গাড়িটার দাম লাস্ট কত আপনাদের জন্য রাখবে। আর যদি এই গাড়িটা আপনাদেরকে ভালো লাগে অবশ্যই হারুন ভাইয়ের কাছে আসবেন, অনেক গাড়ি আছে হারুন ভাই দেখাতে পারবে। এই আপনাদেরকে আমি দেখাই শোরুমটা। এই আরেকটা গাড়ি আছে হারুন ভাইয়ের, ওখানে মিশুক আছে। এখান এখানে যারা পুরাতন গাড়ি একবার নিতে চান তাদের গাড়ি আছে। এই একটা দেখতেই পাচ্ছেন মিশুক, এই একটা নতুন নতুন মিশুক। তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে হলো আমাদের মোহাম্মদ হারুন ভাই, উনি হলো এই শোরুমের মালিক। আর ওনার কাছে আসবেন সরাসরি, কোনো দালাল মালাল কিছু নিয়ে আসবেন না, সরাসরি আসলে আপনার দুই চার পাঁচ হাজার টাকা, খুব ভালো হৃদয়বান ব্যক্তি, দুই চার পাঁচ হাজার টাকা অবশ্যই সেভ পাবেন। ভাই এই নীল গাড়িটা আপনি কত হলে লাস্ট সেল করবেন?
এই নীলটা আপনার লাস্ট এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার। আর এটার ব্যাটারি কয় মাসের গ্যারান্টি দিবেন আপনি?
এটার ব্যাটারি আপনার এক মাসের গ্যারান্টি দেওয়া যাবে।
এক মাসের গ্যারান্টি দিবে। এটার সাথে তামার চার্জার দিবেন, আর স্পেয়ার চাকা থাকবে,
তামার চার্জার, অরিজিনাল তামার চার্জার, আর স্পেয়ার চাকা থাকবে।
আর যন্ত্রপাতি কিছু থাকবে?
আর তিনটা ডালি পাবেন, আট দশ, বারো চোদ্দ আর আঠারো উনিশ চাকা খোলার হলে।
জি জি আচ্ছা, আপনার নতুন শোরুমের গাড়ি যেগুলো কিনবেন ওগুলোর ভিতরে যে যন্ত্র থাকে সেই যন্ত্রটা হারুন ভাই দিয়ে দিবে। তা বন্ধুরা অবশ্যই হারুন ভাই শোরুমে আসবেন আপনারা, আইসা ইজি বাইকগুলো নিয়ে যাবে। আমি নিজে এসেছি যাচাই করে যে না, হারুন ভাইয়ের গাড়িগুলো খুব ভালো, আপনারা অবশ্যই যাচাই করবেন তারপরে গাড়ি কিনবেন। যেহেতু এই গাড়িগুলো যারা কিনে তারা কিন্তু অনেক বড় লোক না, আমাদের মতো মধ্যবর্তী। তো মধ্যবর্তী যারা আছে তারা কিন্তু ভালো দেখে জিনিসটা কিনবেন, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। অনেকে কিস্তি কিস্তি করে, ঋণ করে, হাওলাত করে গাড়িটা কিনে। তো অবশ্যই হারুন ভাইয়ের কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো একটা গাড়ি পাবেন। তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।